প্রবাসীদের জীবনে মারাত্মক তিনটা ভুলের কারণে তাদের জীবনটাই ধ্বংস হয়ে যায়। একজন প্রবাসী ভাই, একজন প্রবাসী ব্যক্তি পনেরো বছর বিশ বছর বিদেশ করার পরে যখন সে দেশে আসে, আসার পরে তার ইনকামের কোনো রাস্তা থাকে না। লাস্ট পর্যন্ত এরকম অনেক হাজার হাজার প্রবাসীদেরকে আমি দেখেছি, তারা ভ্যান গাড়ি চালায়, তারা রিক্সা চালায়, তারা সিএনজি চালায়। কারণটা কি? আমি প্রবাসী ভাইদেরকে আমি একটি পরামর্শ দিতে চাই। এই যে আপনি বিশ বছর বিদেশ করার পরে যদি আপনি এই তিনটা ভুলের ভিতরে আপনি থাকেন, তিনটা ভুল সিদ্ধান্তের ভিতরে যদি আপনি থাকেন, তাহলে আপনি বিশ বছর কেন চল্লিশ বছর প্রবাসে থাকার পরেও হাজার হাজার টাকা পয়সা ইনকাম করার পরেও আপনি যখন দেশে আসবেন আপনার কোনো ব্যবস্থা থাকবে না। আপনি ভ্যান গাড়ি আর রিক্সা সিএনজি আপনাকে চালাইতে হবে। অনেক প্রবাসী ভাইয়েরা আছে এই তিনটা ভুলের ভিতরে তারা এখন রয়ে গেছে তারা। এই জন্য প্রবাসী ভাইদেরকে আমি বলবো, তাদের মনের মধ্যে উদ্দেশ্য থাকে কি জানেন? একজন প্রবাসী, প্রত্যেকটা প্রবাসীর মনের ভিতরে এই আফসোসটা থাকে, উদ্দেশ্যটা থাকে, আমি বিশ বছর আমি কষ্ট করব, পনেরো বছর আমি কষ্ট করব, আমি পঁচিশ বছর আমি কষ্ট করব, টাকা পয়সা ইনকাম করার পরে যখন আবার দেশে আমি আসব তখন আমি আরামসে আমি আমার জিন্দিগিটাকে আমি চালাইতে পারবো। এরকম নিয়ত করে কিন্তু অনেক প্রবাসী ভাইয়েরা কিন্তু তারা গন্তব্যস্থলে পৌঁছতে পারে না। কারণটা কি? তাদের এক নাম্বার যে ভুলটা হচ্ছে সেটা হচ্ছে, অনেক প্রবাসীরা দেখবেন পনেরো বছর বিশ বছর বিদেশ থাকার পরে যে সম্পদ, যে টাকা পয়সা উপার্জিত হয়েছে, এই টাকা পয়সা দিয়ে তার গ্রামে, অজুপাড়া গ্রামে ডুপ্লেক্স একটা বাড়ি করে। আচ্ছা, আমি আপনাদেরকে বলি, এই অজুপাড়া গ্রামে আপনাকে কে বলছে এত দামি দুই কোটি তিন কোটি টাকার বাড়ি করার জন্য? কে আপনাকে এমন পরামর্শ দিয়েছেন? কারণ একজন প্রবাসীর সারা জীবনের সমস্ত ইনকাম এই ঘরের ভিতরে আপনি সঞ্চয় করে দিলেন, তাহলে আপনি দেশে আসার পর আপনি সিএনজি চালাইবেন নাকি আমরা চালাবো? আপনাকে কে এমন পরামর্শ দিয়েছে আপনি একটি দুই কোটি তিন কোটি টাকা দিয়ে একটা বাড়ি করবেন, এটা তো ঢাকা করবেন অথবা কোনো এমন একটি জায়গাতে করবেন যেখানে করলে এটা থেকে আপনি আর্নিং পাবেন, এটা থেকে আপনি টাকা পাবেন। যদি আপনি অজুপাড়া এক গ্রামে, গ্রাম অঞ্চল আপনাকে কে বলেছেন ডুপ্লেক্স বাড়ি করার জন্যে, সেই বাড়িতে আপনি কখনো ভাড়াও দিতে পারবেন না। তাহলে এই ভুলটা যে সমস্ত প্রবাসীরা করেছেন তারা কিন্তু মারাত্মক একটি ভুলের ভিতর আপনি আছেন। তারপরে হচ্ছে আপনি দেখেন, এই যে আপনি ডুপ্লেক্স একটি এত সুন্দর মনোরম পরিবেশের একটি বাড়ি করলেন দুই কোটি তিন কোটি টাকা ইনভেস্ট করে, এই বাড়ি কিন্তু একজন প্রবাসী ভাই একা থাকতে পারে না। এই বাড়ির ভিতরে বাঘ বসায় তার ছোট ভাই, তার বড় ভাই, তার মা বাবা, সে কিন্তু একা থাকতে পারে না। অনেক প্রবাসীরা আছে, হুজুর এত টাকা পয়সা ইনকাম করে একটি বাড়ি করলাম, আমারই থাকার মতো কোনো পরিবেশ নাই, আমারও থাকার কোনো জায়গা নাই। এজন্যে আমি আপনাকে বলছি, আপনি যত আপন মানুষ, আপনার মা বাবা বলেন, যত আপনজন আছে না কেন, আপনি এই পৃথিবীতে কোনো মানুষকে পরিপূর্ণ খুশি করতে পারবেন না।
আপনি আপনার ভাইকে খুশি করতে পারবেন না, আপনি আপনার মাকে খুশি করতে পারবেন না, আপনি আপনার স্ত্রীকে খুশি করতে পারবেন না। এই জন্য আপনি এমন একটি সিস্টেম আপনি করেন যাতে করে বিশ বছর বিদেশ করার পরে যখন আমি দেশে আসব, আমার একটি ইনকামের একটি রাস্তা যেন ক্লিয়ার হয়। একটি বাড়ি করবেন, আপনি শহরমুখী একটি বাড়ি করেন, যাতে করে ভাড়া দিয়ে আমার কিছু আর্নিং হয়, আমার কিছু টাকা পয়সা আসে, যাতে করে আমাকে ভ্যান গাড়ি আর সিএনজি যেন আমাকে না চালাইতে হয়। এমন একটি, এটা একটা পরামর্শ আমি আপনাকে দিলাম। দুই নাম্বার হচ্ছে প্রবাসীরা যে মারাত্মক যে তিনটা ভুল করে, এর মধ্যে দুই নাম্বার হচ্ছে অনেক প্রবাসীরা আছে অতি মোহাব্বতে পড়ে, একটা কথা আছে না, অতি ভক্তি সুরের লক্ষণ, মানে স্ত্রীর প্রতি এত মায়াল হয়ে যায়, স্ত্রীর প্রতি এত দুর্বল হয়ে যায়, স্ত্রীর মায়া পড়ে, আকর্ষণে পড়ে স্ত্রীর নামে অ্যাকাউন্টে টাকা পাঠায়। আহা, অনেক প্রবাসীরা বলে, হুজুর আমার বউকে আমি এত বিশ্বাস করি, আমার ওয়াইফকে আমি এত বিশ্বাস করেছিলাম, যাকে বিশ্বাস করে হাজার হাজার কোটি কোটি টাকা পয়সা তার অ্যাকাউন্টে আমি পাঠিয়েছি, যখন আমি আসবো শুনছে তখন তার নাকি আরেকটা ছেলের সাথে এফআইআর ছিল, আরেকটা ছেলের সাথে পরকীয়ার সম্পর্ক ছিল, ওই ছেলের সাথে আমার সমস্ত টাকা পয়সা নিয়ে সে পালিয়ে গেছে। আপনাকে কে বলেছেন এমন সিদ্ধান্ত নেওয়ার জন্য? আপনার এই তিনটা ভুলের কারণে আপনার সারা জীবন প্রবাসে থাকার পর আপনি জিরো হয়ে গেলেন। এমনটা কখনো করা যাবে না। আপনি আপনার নিজের নামে অ্যাকাউন্ট করেন, আপনার স্ত্রীর নামে অ্যাকাউন্ট করেন, আমি নিষেধ করি না, কিন্তু হ্যাঁ, আপনার স্ত্রীকে বলবেন তোমার নামে অ্যাকাউন্ট করা হয়েছে, যতটুকু টাকা পয়সা প্রয়োজন ততটুকু টাকা পয়সা তোমার অ্যাকাউন্টে চলে আসবে, আর বাকি টাকাগুলো আপনার অ্যাকাউন্টে আপনি রেখে দেন। আপনি এত মায়া মহাব্বতে পরে আপনি এই ভুল যদি আপনি করেন, তাহলে সারা জীবন আপনি আফসোস করবেন, আপনার আফসোস আর কখনো শেষ হবে না। এটা হচ্ছে দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে অনেক বিদেশিরা দেখবেন, কারণ বিদেশি মানে আমরা মনে করি অনেক কিছু, আমরা অনেক কিছু মনে করি। আর একটা প্রবাসী মানুষ কি পরিমাণ কষ্টের ভিতরে থাকে, কি পরিমাণ যন্ত্রণার ভিতরে থাকে, একজন প্রবাসীকে স্বচক্ষে যদি আপনি না দেখেন তাহলে আপনি কখনো ধারণা করতে পারবেন না। আমরা মনে করি প্রবাসী আছে, লক্ষ লক্ষ টাকা পয়সা ইনকাম করে, তার কাছে একটা ফোন দিয়ে বলে, ভাই আমাকে একটা মোবাইল লাগবে, আমাকে একটা আইফোন লাগবে। আহা, যে ভাইয়ের কাছে আপনি আইফোন চাচ্ছেন, যে ভাইয়ের কাছে আপনি মোবাইল চাচ্ছেন, ল্যাপটপ আপনি চাচ্ছেন, কিন্তু আপনি জানেন না ভাই, আপনার ভাই একটা মোবাইলের জন্য কত অক্লান্ত, কত পরিশ্রম করে, পাঁচ হাজার টাকা ইনকাম করার জন্য আপনার ভাই রাত দিন পরিশ্রম করে, সময় মতো খাবারও খাই না, একমাত্র আপনাদের সুখের জন্যে। আমি প্রবাসী ভাইকে বলবো, অপচয় করবেন না। তারা কিন্তু সবচাইতে বেশি অপচয় করে। একটা অনুষ্ঠান হয়েছে, অনুষ্ঠানের ভিতর ব্যয়বহুল অপচয় করে। অপচয়কারীকে আমার আল্লাহ কখনো পছন্দ করেন না, আমার আল্লাহ ঘৃণা করেন। প্রবাসীরা টাকা পয়সা যখন হয়ে যায় তখন তারা অপচয়ের হার সবচাইতে বেশি বেড়ে যায়। এই তিনটা ভুলের ভিতরে যদি আপনি থাকেন, মনে রাখতে হবে, আমি গ্যারান্টি দিয়ে বললাম, আপনি পঞ্চাশ বছর বিদেশ থাকার পরও আপনি দেশে আসবেন, আপনি জিরো হয়ে যাবেন।
আপনার টাকা পয়সা কোনো কাজে আসবে না। এই জন্য এই তিনটা ভুল সিদ্ধান্ত আমরা যারা প্রবাসী আছি কখনো এই সিদ্ধান্ত আমরা নিব না। আমাদের সামনের জীবনটা কিভাবে সেটেল হয়, কিভাবে সুন্দর হয়, সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আর এই তিনটা ভুল কখনো করার চেষ্টা।